একজন মহিলা আর্মি অফিসার যখন সিভিল ড্রেস পরে রাস্তায় যায় আর পুলিশ তাকে যখন বলে কাপড় খুলুন, আমরা আপনার বডি চেক করব, তারপর যা ঘটল তা দেখে আপনি নিজেও অবাক হবেন। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। একটি বাইশ
বছরের মেয়ে সিনহা ও তার ছোট সাত বছরের বোন সারাকে বাইকে করে স্কুলে পৌঁছে দিচ্ছে। হঠাৎ তাদের বাইক আটকায় ইন্সপেক্টর মজিদ। সে ছিল অনেক বদমেজাজি আর খারাপ চরিত্রের লোক। তার সঙ্গে কিছু পুলিশ কনস্টেবল এর কর্মী ছিল। ইন্সপেক্টর মজিদ সিনহাকে জিজ্ঞেস করল, তোমরা কোথায় যাচ্ছ আর বাইকে কি আছে? সিনহা বলল, স্যার, আমি আমার ছোট বোনকে স্কুলে নিয়ে যাচ্ছি। তখন ইন্সপেক্টর মজিদ তার কর্মীদের বলল, তাদের বাইকটি চেক করো। আর ইন্সপেক্টর মজিদ সিনহার দিকে খারাপ নজরে তাকাচ্ছিল। সিনহা সেটি বুঝতে পেরেও এত বেশি একটা গুরুত্ব দেয়নি। এদিকে তার কর্মীরা গাড়ি থেকে তেমন কোনো কিছুই খুঁজে পায়নি। তারপর ইন্সপেক্টর মজিদ সিনহাকে বলল, তোমার জামার ভিতরে কোনো কিছু লুকিয়ে রেখেছ নাকি? সিনহা অবাক হয়ে বলল, না স্যার, আপনি একই কথা বললেন, জামার ভিতরে কেন আমরা কিছু লুকিয়ে রাখব, আর আমাদের যেতে দিন। তখন ইন্সপেক্টর মজিদ বলল, আমাদের চেক করা এখনও শেষ হয়নি, আরও বাকি আছে। আমার মনে হয় তোমার জামার ভিতর কিছু একটা লুকিয়ে রাখা আছে। এই কথা শুনে মেয়েটির আগে ইন্সপেক্টরকে কষিয়ে একটা গালে থাপ্পড় মারলেন। তারপর আশেপাশে অনেক লোক চলে আসে আর ইন্সপেক্টর তখন বানিয়ে বানিয়ে মেয়েটির নামে বাজে মিথ্যা কথা বলে। এটা দেখে সিনহা বলে, কি ব্যাপার, আপনি আমার নামে বাজে মন্তব্য করেছেন কেন? ইন্সপেক্টর বলল, আমাকে চর দেওয়ার শাস্তি তুই এখন বুঝবি। তখন ইন্সপেক্টর সবার সামনে বলতে থাকে, দেখুন গ্রামবাসী, এই মেয়েটি তার জামার ভিতরে ড্রাগস লুকিয়ে রেখে নিয়ে যাচ্ছে আর বর্ডারে গিয়ে বেচে দিবে। তখন সিনহা বলল, দোহাই লাগে, আপনি এবার থামুন, আর কত মিথ্যা কথা বলবেন, তাহলে প্রমাণ কর। সিনহা নিজেকে নির্দোষ প্রমাণ করতে তার বুকের উডনা সরিয়ে মাটিতে ফেলে দিল আর সবাই তার দিকে তাকিয়ে রইল। বিশেষ করে ইন্সপেক্টর মজিদ হা করে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর সিনহা মাটি থেকে উডনা তুলে বুকে দিয়ে বলল, এইবার প্রমাণ হল তো যে আমি নির্দোষ। তারপর আশেপাশের লোক সবাই চলে গেল আর ইন্সপেক্টর সিনহাকে কানে কানে বাজে প্রস্তাব দিল। আর সিনহা কাঁদতে কাঁদতে ইন্সপেক্টরকে বলল, আমি তোমাকে দেখে নেব। তারপর সিনহা চলে গেল তার বোনকে স্কুলে দিতে। তার বোনকে স্কুলে দিয়ে সে চলে আসে বাড়িতে এবং মন খারাপ করে বসে আছে। তার দুই বোন একাই বাড়িতে থাকত, তাদের মা বাবা ও নেই যে মেয়ের সাথে হওয়া অন্যায়ের বিচার চাইবে। তার মা বাবা অনেক আগে অ্যাক্সিডেন্ট মারা যায়। সে গার্মেন্টসে চাকরি করে সংসার চালায়। সে ঘরে বসে মনে মনে ভাবতে থাকে, যেইভাবে হোক ওই ইন্সপেক্টরকে শিক্ষা দিতেই হবে, তার পাপের শাস্তিই তাকেই ভোগ করতে হবে। এইসব ভাবতে ভাবতে তার বোন সারা বাড়িতে চলে আসে। তখন সারা তাকে বলল, আপু মন খারাপ করো না, দেখবে এই শয়তানের বিচার একদিন আল্লাহ করবে। তখন সিনহা বলল, বোন তুই আমার একটা কথা রাখবি? সারা বলল, কি? বোন তুই আমাকে কথা দে যে তুই বড় হয়ে আর্মি অফিসার হবি। সারা তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, আমি আর্মি অফিসার হয়ে ওই শয়তানকে এমন শিক্ষা দিব যে সে সারা জীবন মনে রাখবে। কেটে গেল আরও দুই বছর। সারা এসএসসি পাস করেছে এবং আর্মি ট্রেনিং ভর্তি হয়েছে। দিন রাত এক করে সে ট্রেনিং করেছে।
যেইভাবে হোক তার বোনের স্বপ্ন পূরণ করতে হবে। অনেক প্রশিক্ষণ দেওয়ার পর সে সফল হয়। তারপর অনেক কষ্ট করে এবং অনেক চেষ্টার ফলে সে আর্মি অফিসার হয় এবং সে তার বোনকে বলে, আপু, আমি তোমার কথা রাখতে পেরেছি, আমি এখন একজন আর্মি অফিসার। তার বোন সিনহা বলল, এখনও আরও অনেক কাজ বাকি আছে। কেটে যায় কিছুদিন। তারপর সারা তার বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য বাইক নিয়ে রাস্তায় বের হয়েছে। সে সিভিল ড্রেস পরে যাচ্ছিল। কিছু দূর যেতে পুলিশ চেকপোস্টের সামনে পড়ে এবং সে দেখে ওই জানোয়ার পুলিশ মজিদ। সে বলে, এই মামনি, তোমার গাড়ির কাগজ দেখাও। সারা কাগজ দেখালো। পুলিশ ইন্সপেক্টর মজিদ বলল, তোমার হেলমেট কোথায়? সারা বলে, স্যার, আমি হেলমেট আনতে ভুলে গেছি। মজিদ তার কর্মীদের বলল, এই মেয়ের বাইক চেক করো। তার কর্মীরা চেক করা শুরু করল, আর মজিদ সারার দিকে বাজে নজরে তাকাচ্ছে। আর মজিদ সারা বলছে, মামনি, তুমি কি কর? সারা চুপচাপ দাঁড়িয়ে আছে। তার কর্মীরা বলল, স্যার, গাড়িতে তেমন কিছু পেলাম না। তখন মজিদ বলল, পাবি কি করে, যা লুকিয়ে রাখার সে তো তার জামার ভিতর লুকিয়ে রাখছে। তার মজিদ, মা মনি, জামাটা খুলে দেখি, ভিতরে কি লুকিয়ে রেখেছ? সারা বাধ্য হয়ে তার সোয়েটার খুলে ফেলল, আর বেরিয়ে এলো তার আসল পোশাক। তার পোশাক দেখে ইন্সপেক্টর মজিদ ও তার লোকেরা অবাক। ইন্সপেক্টর মজিদ বলল, আপনি আর্মি অফিসার, আমি আসলে জানতাম না। এই কথা শোনা মাত্র সারা জুড়ে একটি কষিয়ে থাপ্পড় মারল ইন্সপেক্টর মজিদকে। শয়তানের বাচ্চা, তোর ঘরে কি মা বোন নেই? অন্যের মা বোনের মান সম্মান নিয়ে খেলিস, তুই কি মানুষের বাচ্চা? ইন্সপেক্টর বলল, মেম, আমাকে ক্ষমা করে দিন, আমি জানতাম না আপনি আর্মি অফিসার, জানলে এই রকমটা করতাম না, আমাকে ক্ষমা করে দিন। তখন সারা বলল, চুপ কর, তুই শুধু আমার সাথে এমন করিসনি, তুই আর অনেক মেয়েদের সঙ্গে এই রকম অন্যায় করেছিস, এমনকি তুই আমার বোনের ইজ্জত সম্মান নিয়ে খেলেছিস, তোর কোনো ক্ষমা নেই। তার সারা ইন্সপেক্টর মজিদকে পুলিশ স্টেশনে নিয়ে যায় এবং সেইখানের পুলিশ অফিসাররা তাকে দেখে সবাই সেলুট দিচ্ছে, আপনার মতো সচেতন নাগরিক মানুষ আমাদের দেশে খুবই দরকার। ইন্সপেক্টর মজিদের পাঁচ বছরের জেল দেওয়া হল আর চাকরি থেকে বরখাস্ত করা হয়। বন্ধুরা, আপনার সামনে অন্যায় হলে রুখে দাঁড়ানোর সাহস রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটি দেখে সচেতন হতে পারে। আর নেক্সট টাইম কি রকম ভিডিও চান কমেন্টে করে জানান। আল্লাহ হাফেজ।